আগন্তুকের জগতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগন্তুকের প্রত্যেকটি গল্প ও ঘটনা শুনতে অতি অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুকের আজকের গল্প। আমাদের আজকের গল্পটি একটি হরর টাইপস গল্প। তো আশা করছি আপনাদের সকলের গল্পটি ভালো লাগবে এবং আপনারা গল্পটি উপভোগ করবেন। শুনতে থাকুন আজকের গল্প। অনেক দিন আগের কথা, সালটা সম্ভবত 90-এর দশকের মাঝামাঝি। গ্রীষ্মের কাঠফাটা দিনের পর সবে বর্ষা নেমেছে। দিনের বেলায় সূর্যের দেখা পেলেও বিকেলের দিক থেকে আকাশ কালো করে আসতো আর শুরু হতো ঝমঝমিয়ে বৃষ্টি। গ্রামের নাম শ্যামনগর। এই গ্রামেরই তিন বন্ধু হারু, চন্দন আর রবি। তিনজনের বন্ধুত্ব যেন হরিহর আত্মা। সারাদিন একসাথে মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, আম কোড়ানো আর পুকুরে ডুব সাঁতার কাটা, এই ছিল তাদের দৈনন্দিন কাজ। এক ভয়ঙ্কর সন্ধ্যা। সেদিনও সারাদিন প্রচণ্ড গরম ছিল। বিকেলের দিক থেকে আকাশ কালো করে এলো। দূরে কোথাও মেঘের ডাক শোনা যাচ্ছিল। হারু, চন্দন আর রবি তখন গ্রামের শ্মশানঘাটের পাশ দিয়ে যাচ্ছিল। শ্মশানের পাশ দিয়ে একটা পুরনো বটগাছ ছিল। গ্রামের লোকে বলতো ওই গাছে নাকি ভূত থাকে। বটগাছের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করলো আর শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। রবি বলল, চল আজ আর বাড়ি গিয়ে কাজ নেই, বরং বটগাছের নিচেই দাঁড়াই। হারু আর চন্দন প্রথমে ইতস্তত করলেও বৃষ্টির প্রকোপ এতটাই বেশি ছিল যে তাদের আর কিছু করার ছিল না। তিনজনে বটগাছের নিচে আশ্রয় নিল। শ্মশানের দিক থেকে একটা চাপা গোঙানির শব্দ আসছিল। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো কুকুর ডাকছে, কিন্তু যত সময় যাচ্ছিল শব্দটা তত স্পষ্ট হচ্ছিল। চন্দন ভয়ে ভয়ে বলল, তোদের কি মনে হচ্ছে না শব্দটা একটু অন্যরকম? হারু আর রবিও এবার শব্দটা খেয়াল করল। এটা কুকুরের ডাক নয়, বরং মনে হচ্ছিল যেন কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে। শ্মশানের অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, শুধু মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে গাছের ডালপালা আর শ্মশানের চিতার আবছা ছবি দেখা যাচ্ছিল। অন্ধকার শ্মশানে এক ভয়ঙ্কর মূর্তি। হঠাৎ একটা বিকট শব্দে তিনজনেই চমকে উঠল। বটগাছের ওপর থেকে একটা ডাল মট মট করে ভেঙে পড়ল।
আর ঠিক সেই মুহূর্তে বিদ্যুতের একটা তীব্র ঝলকানিতে তারা যা দেখল তাতে তাদের রক্ত হিম হয়ে গেল। শ্মশানের ঠিক মাঝখানে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার চেহারা এতটাই বীভৎস ছিল যে তারা ভয়ে বাক্যহারা হয়ে গেল। লম্বা রোগাটে শরীর, মুখটা বিকৃত, আর চোখগুলো যেন আগুনের গোলার মতো জ্বলছে। হারু ফিসফিস করে বলল, ওটা কি? ওটা কি? তারা তিনজনেই পঙ্গু হয়ে দাঁড়িয়ে রইল। নড়াচড়া করার ক্ষমতা তাদের ছিল না। মূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। তাদের মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। মূর্তির নিঃশ্বাস যেন তাদের গালে এসে লাগছিল। একটা পচা গন্ধ তাদের নাকে আসছিল। চন্দন হঠাৎ চিৎকার করে উঠল, পালাও! তাদের যেন ঘোর কাটল। তিনজনেই টান টান দৌড় দিল। তারা পেছনে ফিরে তাকানোর সাহসও পেল না। শুধু দৌড়াচ্ছিল আর দৌড়াচ্ছিল। বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু তারা বৃষ্টির পরোয়া না করে খালি ছুটছিল। তাদের একমাত্র লক্ষ্য ছিল যে করেই হোক এই শ্মশান থেকে দূরে পালানো। নিস্তব্ধতা আর আতঙ্ক। অনেক দূর আসার পর তারা থামল। হাঁপাচ্ছিল আর তাদের বুক ধড়ফড় করছিল। তাদের পোশাক ভিজে চুপচুপে হয়ে গেছে, কিন্তু ঠান্ডার অনুভূতি তাদের ছিল না। তাদের সারা শরীর ভয়ে কাঁপছিল। রবি কাঁপা কাঁপা গলায় বলল, কি ছিল? কি ছিল ওটা? কি ছিল? কেউ কোনো উত্তর দিতে পারল না। তাদের তিনজনের মনেই একটা চাপা আতঙ্ক বাসা বেঁধেছিল। সেই রাতের পর তারা আর কোনোদিন শ্মশানের ধারে কাছে যায়নি। সেই ভয়ঙ্কর রাতের স্মৃতি তাদের মনে চিরকাল গেঁথে রইল। আর যখনই বৃষ্টি নামত তাদের চোখের সামনে ভেসে উঠত সেই বীভৎস মূর্তিটা। গ্রামবাসী অনেকেই বলে আজও নাকি অন্ধকার বর্ষার রাতে শ্মশান থেকে সেই গোঙানির শব্দ শোনা যায়। আপনার কি মনে হয় হারু, চন্দন আর রবি সেদিন কি দেখেছিল?